এ কি স্যার, আপনি কি করছেন? হ্যাঁ, আপনি সেই স্যার না, এই যে deputy director sir band and কোম্পানির? আর তুমি তুমি সেই ছেলেটা না, হ্যাঁ, যাকে আমার মা আমার জন্য পছন্দ করেছিল, এই প্রণয় চ্যাটার্জি? তুমি তো প্রণয় চ্যাটার্জি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই হতভাগা ছেলেটা প্রণয় চ্যাটার্জি।
এ মা, এরকম করে কেন বলছেন? হ্যাঁ, আমার সঙ্গে বিয়ে হয়নি বলে আপনি হতবাকা হয়ে গেলেন? না না, নিজেকে ছোট বলে মনে করবেন না, বুঝতে পেরেছেন? আপনি অনেক দীর্ঘশালী আছেন।
বলছি চম্পা ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার অপরাধী, আমাকে ক্ষমা করে দিন।
অপরাধী মানে? হে মা স্যার, আপনি কি বলছেন স্যার? আপনি এত বড় কোম্পানির ডেপুটি ডাইরেক্টর, হ্যাঁ, ব্যান্ড অ্যান্ড কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি, ওই কোম্পানির আপনি ডাইরেক্টর, হ্যাঁ, আপনি আমার পা ধরে ক্ষমা চাইছেন কেন? আমাকে শরম দেবেন না, লজ্জা দেবেন না।
না না, ওই এককালীন ডাইরেক্টর ছিলাম, কিন্তু এখন আর ডাইরেক্টর নেই তো, আমি এক্স ডাইরেক্টর হয়ে গেছি, আমার চাকরি চলে গেছে।
কি চাকরি চলে গেছে মানে?
আরে বাবা, সবই তো বুঝলাম, কিন্তু এটা তো বুঝতে পারতেছি না, উনি এত বড় লোক হয়ে, এত বড় কোম্পানির এক্স ডাইরেক্টর হয়ে চম্পার পা ধরে ক্ষমা চাইছে কেন? হ্যাঁ, এমন কি করলো উনি?
আমারও তো সেম প্রশ্ন, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। ও, এখানে কি হচ্ছে, কি হইতেছে? আমার পা ধরে ক্ষমা চাইছে, বলতেছি কিনা আমি বলে ক্ষমা করে দেবো। বলছি স্যার, আপনি উঠুন উঠুন, আগে বলুন তো কি হয়েছে, কিসের জন্য ক্ষমা চাইছেন আপনি?
না, আগে আপনি বলুন আমাদেরকে ক্ষমা করে দেবেন। কি রে প্রণয়, হ্যাঁ এখন কি তোকে নিমন্ত্রণ করে মোটামুটি বলবো ওনার পা ধরে ক্ষমা চাইতে? এ ক্ষমা চা বলছি, বুঝতে পারছিস? না হলে মরছিস।
না না, ওকে ওকে। বলছি চম্পা ম্যাডাম, আমাদেরকে ক্ষমা করে দিন, আর স্পেশালি আমাকে আমাকে আপনি ক্ষমা করে দিন, না হলে কিন্তু আমার জীবন পুরো শেষ হয়ে যাবে, পুরো ব্ল্যাকলিস্ট হয়ে যাবো আমি।
ও বাবা, এখানে কি হচ্ছে কিছু তো বুঝতে পারতেছি না। প্রথম তো এই ডাইরেক্টর স্যার আমার পা ধরে ক্ষমা চাইলো, এখন প্রণয় মোটামুটি আমার পা ধরে ক্ষমা চাইছে। কি করি? বলছি স্যার, এবার না আমার মাথায় না কিছু ঢুকতেছে না, বুঝতে পারছেন? আপনি এত বড় কোম্পানির ব্যান্ড এন্ড কোম্পানির এক্স ডাইরেক্টর হয়ে আমার পা ধরে ক্ষমা চাইছেন, সামান্য আমার ক্ষমা চাইছেন, হ্যাঁ? আর এই প্রণয় মোটামুটি ব্যান্ড এন্ড কোম্পানিতে চাকরি করতো, হ্যাঁ, ও চাকরি করতো কি কম পজিশনে নাকি? কত বড় পজিশনে একটা চাকরি করতো, এও মোটামুটি আমার পা ধরে ক্ষমা চাইছে, কিছু বুঝতে পারতেছি না, একটু ব্যাপারটা খুলে বলবেন?
বলবো বলবো, সব বলবো, আগে বলেন আপনি ক্ষমা করেছেন।
এ তো ভারী মুশকিলে পড়লাম। আচ্ছা ঠিক আছে, ক্ষমা করলাম, এবার বলুন তো, আর উঠে দাঁড়ান, কি হয়েছে, কি ব্যাপারটা কি? নিন, এবার স্পষ্ট করে খুলে বলুন তো কি হয়েছে, ব্যাপারটা কি, ঘটনা কি? আপনার দুজনেই মোটামুটি এত বড় কোম্পানির পদস্থ হয়ে আমার পা ধরে ক্ষমা চাইছেন, কিছু বুঝলাম না, বলেন তো কি হয়েছে?
বলছি কি ম্যাডাম, ওই যে মোটামুটি আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওই ভিডিওটা মোটামুটি এআই দিয়ে তৈরি করেছি আমি, বুঝতে পেরেছেন? আর মোটামুটি ওই ফেক করেছি আমি, করে ইন্টারনেটে ছেড়ে দিছি, ওটা সম্পূর্ণ দোষ আমাদের, আমরাই করেছি সব। কি তার মানে এই ফেক ভিডিওটা আপনারা তৈরি করেছেন? হ্যাঁ, মোটামুটি ওই যে ফ্যাক্টরিতে গিয়ে আমার মেয়ে ক্যাফিনের মাত্রা বাড়াচ্ছে, মিশাচ্ছে, কি কি করতেছে, এসব এআই দিয়ে তৈরি করেছেন আপনারা? একদম একদম।
এইরকম কিসের জন্য করলেন স্যার? হ্যাঁ, আমার সঙ্গে আপনাদের কি শত্রুতা? আমি আপনার কি ক্ষতি করেছি? হ্যাঁ, আমার বিষয়ে আমার কোম্পানি নিয়ে আপনি টানাটানি করলেন, সমাজের বুকে মোটামুটি এরকম একটা ফেক ভিডিও ভাইরাল করে আমার মান সম্মান ইজ্জত স্ট্যাটাস সব ধুলোয় মিশিয়ে দিয়েছেন। হ্যাঁ, এখন কি মোটামুটি সেন কেমিক্যালের শেয়ার কতটুকু নেমে গেছে আপনি জানেন? হ্যাঁ, কতটুকু ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণ কে দেবে? আমি এমন কি করলাম, আমার সঙ্গে কি শত্রুতা আপনাদের? হ্যাঁ, যার কারণে মোটামুটি আপনারা এইসব করলেন?
ভুল হয়ে গেছে তো ভুল হয়ে গেছে, এই রাগের মাথায় মোটামুটি কি করতে কি করে ফেলেছি বুঝতে পারিনি, বুঝতে পেরেছো? তাই padu-র সঙ্গে মোটামুটি বদলা নেওয়ার কারণে ওই একটা ভুলভাল সিদ্ধান্ত করে ফেলেছি। এই খবরদার বলছি, খবরদার, আপনাদের এই নোংরা মুখে মোটামুটি আমার জামাই নাম একদম নেবেন না, বুঝতে পেরেছেন? padu হচ্ছে কি একটা খাঁটি হিরে, ওর নাম যদি মুখে নিয়েছেন মুখ ভেঙে পুরো টুকরো করে দেবো, বুঝতে পারছেন? আর তাছাড়াও এখানে মোটামুটি padu কোথা থেকে আসলো? হ্যাঁ, padu-র সঙ্গে আপনার কি সম্পর্ক? padu-কে চিনেন নাকি? আরে স্যার আপনি কি বলছেন? হ্যাঁ, padu padu বলছেন, মোটামুটি ওনার মতো একটা সম্মানীয় ব্যক্তিকে আপনি নাম ধরে ডাকতেছেন। হ্যাঁ, আমরা ওনাকে এমডি স্যার বলে ডাকি, আর আপনি নাকি এখানে মোটামুটি padu padu বলে ডাকতেছেন। কি এমডি padu মানে? এই যা খেলা করিস রে, সর্বনাশ করিস, সর্বনাশ করিস রে, কি বলতে কি বলে ফেলেছি। স্যার তো আমাকে ওয়ার্নিং দিয়েছে যেতে ওনার পরিচয়টা গোপন রাখতে হয়, আর আমি নাকি এখানে মোটামুটি ঘসঘস করে সব বলে দিচ্ছি। আরে মশাই কি হলো, আপনি padu-কে এমডি স্যার বলছেন যে? ও না না, এমডি না, এমডি না, আমি এমডি বললাম কই, আমি খেমডি বলেছি, বুঝতে পেরেছো? মোটামুটি খেমডি padu, ও মোটামুটি একটা সিক্রেট কোড আছে, ওটা আপনারা জানেন না। আচ্ছা ছাড়েন, ওসব ছাড়েন। এখন মুদ্রা কথা হচ্ছে মোটামুটি ওই আপনার মেয়ের ভিডিওটা আমরাই ভাইরাল করেছি, আমাদেরকে ক্ষমা করে দেবেন। ওই মোটামুটি ভিডিওটা মোটামুটি পুরো ইন্টারনেট থেকে সরে গেছে, বুঝতে পেরেছেন? যে মোটামুটি চম্পা ম্যাডামের সঙ্গে মোটামুটি ক্ষতি করার চেষ্টা করবে তার মোটামুটি খেয়ার নেই, বুঝতে পেরেছেন?
বলছি স্যার, আপনি বলুন না আপনার মেয়েকে আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য। যদি উনি ক্ষমা না করেন তাহলে তো আমাদের ভবিষ্যৎ পুরো অন্ধকার। হ্যাঁ, ওনার ক্ষমা ছাড়া কোনো গতি নেই স্যার। তাই বলছি আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য একটু রিকোয়েস্ট করুন না। হ্যাঁ, আপনি জানেন শুধুমাত্র ওই ভিডিওটার জন্যই পুরো ইন্টারনেট, গোটা ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, আর মোটামুটি স্যাটেলাইটকে টেম্পোরারি বন্ধ করা হয়েছে, বুঝতে পেরেছেন? শুধুমাত্র একটা ভিডিওর জন্য।
কি তার মানে এই সকালবেলা নিউজ চ্যানেলে যে দেখলাম ওটা কি সত্যি? হ্যাঁ, আমার ভিডিও পোস্ট করার জন্য, আমার ভিডিওকে আটকানোর জন্য মোটামুটি পুরো স্যাটেলাইট বন্ধ করা হয়েছে। হ্যাঁ, এটাই সত্যি?
হ্যাঁ ম্যাডাম, শুধুমাত্র আমাদের ভুলের জন্য ওই স্যাটেলাইটকে আটকানো হয়েছে, ওই ভিডিওকে আটকানোর জন্য স্যাটেলাইট বন্ধ করা হয়েছে। এখন যদি আপনি আমাদেরকে ক্ষমা করে মোটামুটি ছেড়ে দিন তাহলেই মোটামুটি আমরা উপরের কাজ করতে পারবো, বুঝতে পেরেছেন? না হলে ওই স্যাটেলাইট যে বন্ধ করেছে তার বিনিময়ে যা ক্ষতি হচ্ছে সব ক্ষতিপূরণ আমাদেরকে দিতেই হবে। তাই দুহাই, তো তাড়াতাড়ি করে আমাদেরকে ক্ষমা করে দিন ম্যাডাম।
তার মানে বাবা দেখেছো তো padu যা চ্যালেঞ্জ করেছে এটাই তো করলো নাকি শেষকালে? হ্যাঁ, padu বলিছে দরকার পড়লে ওই ভিডিওকে পোস্ট করার জন্য মোটামুটি যদি দরকার পড়ে তাহলে স্যাটেলাইট বন্ধ করতে পারবে, বুঝতে পেরেছো? আর দেখে নাও স্যাটেলাইট অলরেডি বন্ধ হয়ে গেছে, বুঝতে পেরেছো? এবার কি বলবা?
হ্যাঁ রে, এটাই তো ভাবছি, একটা ফেক ভিডিওকে আটকানোর জন্য মোটামুটি পুরো স্যাটেলাইট বন্ধ করে দিয়েছে, এটা কেমন করে সম্ভব?
আর মা এবার তুমি কি বলবা? তুমি তো খুব বললা যে padu কিছু করতে পারে না, padu যা বলে তা করতে পারে না, হ্যাঁ সবসময় একটু ঢপ মারে, সবসময় একটু এক্সট্রা এক্সট্রা বলে। এবার padu বলিছে দরকার পড়লে ওই ভিডিওকে আটকানোর জন্য যদি দরকার পড়ে স্যাটেলাইট বন্ধ করতে পারবে। এবার স্যাটেলাইট তো বন্ধ করে ফেললো, এবার তুমি কি বলবা? ও আমি ব্যাপারটা বুঝতে পারছি, ওই padu-র মনে কোনো চেনা পরিচিত মোটামুটি স্যাটেলাইট কোম্পানিতে আছে, বুঝতে পারছিস? তাই মোটামুটি একটু রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে মোটামুটি স্যাটেলাইট বন্ধ করেছে। না হলে padu-র কি ক্ষমতা? হ্যাঁ, padu নাকি স্যাটেলাইট বন্ধ করবে? হ্যাঁ বললি হলো, স্যাটেলাইট বন্ধ করা কি মুখের কথা নাকি? হ্যাঁ খাওয়ার কথা।
সত্যি ম্যাডাম, আপনাদেরকে কি আর বলবো, আপনারা যার সম্বন্ধে কথাটা বলতেছেন যদি একবার জানতে পারেন উনি কে, উনার পরিচয়টা কি, তাহলে টের পাবেন। হ্যাঁ
এই যে মিস্টার, এত জ্ঞান দিতে হবে না। আগে আপনি বলুন তো আপনারা কোন উদ্দেশ্যে মোটামুটি কিসের জন্য আমার মেয়ের জীবনটা নষ্ট করতে চেয়েছেন? হ্যাঁ, জীবনটা নষ্ট করতে করতে চেয়েছেন আর সমাজের বুকে চুন কালি মাখিয়েছেন, এমনকি আমাদের কোম্পানির নামও খারাপ করিয়েছেন, কিসের জন্য? হ্যাঁ, আমরা আপনার কি ক্ষতি করেছি?
বলছি ম্যাডাম, এসব আমাকে বলে কোনো লাভ নেই, যা বলার এই প্রণয়কে বলুন। এই সম্পূর্ণ দোষ হচ্ছে কি প্রণয়, প্রণয় করেছে যা করার, বুঝতে পেরেছেন? আমি শুধু ওর কথা শুনেছি, ও যা যা ইন্ডিকেশন দিয়েছে আমি ওটা ওটা মোটামুটি কাজ করেছি, আমার কোনো দোষ নেই এটি। যা জিজ্ঞেস করার প্রণয় করুন।
মানে হ্যাঁ, আমি আবার কি করলাম?
হ্যাঁ রামদাদা কি বললি? কি করলাম? শালা সব হয়েছে তোর জন্য, আবার তুই বলতেছিস কি করলাম? হ্যাঁ শালা নাচতে না জানি উঠান তেরা। হ্যাঁ তুই যে বললি মোটামুটি তুই চম্পার সঙ্গে বিয়ে করতে পারিস নি, তোর ইগোতে লেগে গেছে, সেন্টিমেন্টে লেগে গেছে। হ্যাঁ চম্পা তোকে রিজেক্ট করে দিয়েছে, তার জন্য বদলা নেওয়ার জন্য তুই মোটামুটি চম্পার জীবনটা বরবাদ করতে চেয়েছিস, এমনকি সেন কেমিক্যালকে ডুবাতে চেয়েছিস, তার জন্য তো মোটামুটি ওই ফেক ভিডিও তৈরি করা হয়েছে। হ্যাঁ না হলে কি আমার শাক পড়েছে নাকি? হ্যাঁ শখ উঠিছে এই মোটামুটি আরেকজনের জীবন নষ্ট করতে, আরেকজনের সংসার নষ্ট করতে। হ্যাঁ
ও স্যার, এই এসব কি কথা বলছো? হ্যাঁ, আমি আবার কখন বললাম এসব? হ্যাঁ, একদম খাঁটি মিথ্যে কথা বলতিছো, পট করে কথা পাল্টে দিলে। এরকম বয়স্ক বয়সে এসে, বুড়ো বয়সে এসে এরকম মিথ্যে কথা বলা কিন্তু একদম ভালো নয়।
ও তার মানে তুই হচ্ছিস কি আসল খন্ডলের গটি? ছি ছি ছি, কি আর বলবো, বলার কোনো কায়দা নেই। তোকে কত ভালো ছেলে ভেবেছিলাম, হ্যাঁ ভেবে মোটামুটি তোর কাছে সম্বন্ধ নিয়ে গিয়েছিলাম আমার মেয়ের জন্য, হ্যাঁ আর তুই শেষকালে কিনা তুই আমার মেয়ের জীবনটা নষ্ট করতে চেয়েছিস। হ্যাঁ তোর সঙ্গে মোটামুটি আমার মেয়ে বিয়ে করতে চাইনি তো অতি মোটামুটি একটা কোইন্সিডেন্স, হ্যাঁ অতি মোটামুটি বদলা নেওয়ার কি আছে রে? হ্যাঁ তার জন্য কি তুই মোটামুটি আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিবি, চুনকালি মেখে দিবি, এমনকি আমাদের কোম্পানির রেপুটেশন নিয়ে টানাটানি পড়তেছে শুধুমাত্র তোর কারণে।
বলছি ম্যাডাম, ওই বাচ্চা কাচ্চা মানুষ তো, বুঝতে পারছেন, এই কম বয়সে মোটামুটি রিজেকশন পেয়ে গেছে তো, তাই মোটামুটি সেন্টিমেন্টে নিয়ে নিয়েছে, বুঝতে পেরেছেন? আপনার মেয়ে ওকে রিজেক্ট করে দিয়েছে তো, তারপর থেকেই মোটামুটি মনের মধ্যে একটা বিষ ঘরে গেছে, তার জন্য একটা ভুলভাল সিদ্ধান্ত করে মোটামুটি এরকম একটা শয়তানি বুদ্ধি বের করে দিয়েছে। আপনি ও মনে কিছু নিয়েন না, আমি ওকে বুঝিয়ে বলবানি, ও নেক্সট টাইম থেকে এরকম কিছু করবেন না। আপনাদেরকে ক্ষমা করে দিন, আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা চলি, আর আপনাদের সামনে আসবো না।
তোর ভাগ্য অনেক ভালো রে, অনেক ভালো, বুঝতে পারিস? তোর কাকু তোকে এখানে বাঁচিয়ে নিয়েছে, না হলে এখানে পুরো জ্যান্ত পুঁতে ফেলতাম, বুঝতে পারিস? তুই আমাকে চিনিস না, আমার নাম কামিনী দেবী, কামিনী দেবী। তুই আমার মেয়ের জীবন নিয়ে টানাটানি করতেছিস, আমার মেয়ের জীবন নিয়ে খেলাখেলি করতেছিস, হ্যাঁ তোকে পুরো জ্যান্ত পুঁতে ফেলতাম। শুধু কাকু মোটামুটি রিকোয়েস্ট করতেছে বলে তোকে ছেড়ে দিচ্ছি, যা যা পালা এখান থেকে পালা, না হলে কিন্তু মোটামুটি আরেকবার যদি দেখিস আমার মেয়ের জীবন নিয়ে টানাটানি করতি, আমার মেয়ের জীবন নিয়ে আশাপাশি করতি, তারপর দেখিস কেন পুরো জীবন পুরো ব্ল্যাক লিস্ট করে দেবানি।
Thank you madam, thank you. বলছি চম্পা ম্যাডাম, আপনি তো আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন তো নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে ক্ষমা করে দিলাম, কিন্তু পরবর্তীতে যদি আমার চোখে আবার নজরে পড়েছে আপনারা আরো অন্য কারোর সঙ্গে এরকম জীবন নিয়ে টানাটানি করতেছেন, এরকম রেপুটেশন নিয়ে খেলাখেলি করতেছেন ফেক ভিডিও দিয়ে, তাহলে মোটামুটি কমপ্লেন করে আপনাদের যে কি হাল করবো কিচ্ছু বুঝতে পারবেন না, বুঝতে পেরেছেন? টেরও পাবেন না।
না না ম্যাডাম, সে কথা আর কি বলতে, আমরা এই এলাকায় ছেড়ে দেবো। চল শালা হারামজাদা, তোর ভাগ্য ভালো বল, মোটামুটি ওরা আমাদেরকে মাফ করে দিয়েছে, না হলে তোর জন্য এই বুড়ো বয়সে এসে মোটামুটি জেল খাটতে হতো, বুঝতে পারছিস? চল চল।
হ্যালো, কে বলছেন? বাবা আমি নাদু। হ্যাঁ নাদু, হ্যাঁ বাবা বল, ঠিক কেমন আছিস? আর এটা কার নাম্বার, কার ফোন দিয়ে ফোন করছিস? হ্যাঁ এটা আমাদের স্যারের নাম্বার, প্রিন্সিপাল স্যারের নাম্বার, ওনার ফোন দিয়ে ফোন করছি। আমাদের হোস্টেলের এই ল্যান্ডলাইন নাম্বারটা নষ্ট হয়ে গেছে, বুঝতে পেরেছো? তাই ওনার ফোনটা দিয়ে ফোন করছি। ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তা বল কেমন আছিস, ভালো আছিস তো বাবা? আর পড়াশোনা কেমন চলতেছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করে করতেছিস তো? হ্যাঁ বাবা সব ঠিকঠাকই চলতেছে, আর আমার পড়াশোনা ভালো করেই চলতেছে। আর তুমি বলো তো তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ কাকা কেমন আছে, ভাই কেমন আছে? সবাই ভালো আছে বাবা, শুধু তোর কথা মনে করি, বুঝতে পারছিস? তুই না থাকলে মনটা যে খালি খালি লাগে, ঘরটাও খালি খালি লাগে।
আর বলছি ওই যে আমার ছোট ভাইটা এই ভন্ডাল, ও কেমন আছে? ও সেও ভালো আছে। আর বল, হঠাৎ করে আজকে ফোন করলি যে? বলছি বাবা, কলেজ থেকে আমি বৃত্তি পেয়েছি, বুঝতে পেরেছো? ওই বৃত্তির অনুবর্তীতে আমি একটা ল্যাপটপ পাবো, এই সরকার আমাকে ল্যাপটপ দেবে, বুঝতে পেরেছো? তাই ল্যাপটপটা অ্যাপ্লাই করার জন্য সাত হাজার টাকা জমা করতে হয়, তাই সেটার জন্য ফোন করেছিলাম। ওই সাত হাজার টাকা যদি দিতি তাহলে ওই ল্যাপটপের জন্য আমি অ্যাপ্লাই করতে পারতাম। কি ল্যাপটপ বৃত্তি আবার সাত হাজার টাকা, কিচ্ছু বুঝতে পারতেছি না, এই বৃত্তিটা আবার কি? আরে বাবা, বৃত্তি জানো না, এখন তোমাকে কেমন করে যে বুঝাই।
কি হয়েছে নাদু? দেখি ফোনটা আমাকে দাও, আমি তোমার বাবাকে বুঝিয়ে বলছি।
ওকে স্যার, এই নিন।
বলছি কি দাদা, আপনার ছেলে নাদু বৃত্তি পেয়েছে তো, মোটামুটি সরকারের তরফ থেকে অরুণোদয় পেয়েছে, বুঝতে পারছেন? তাই ওটার বিনিময়ে এখন একটা ল্যাপটপ পাবে। ওই ল্যাপটপটা অ্যাপ্লাই করার জন্যে আজকের মধ্যে সাত হাজার টাকা ডিপোজিট করতে হবে, বুঝতে পেরেছেন? আপনি কি পারবেন সাত হাজার টাকা দিতে? যদি দিতেন তাহলে ছেলেটার পড়ার জন্য ল্যাপটপ একটা পেয়ে যেত, বুঝতে পেরেছেন, সরকারের তরফ থেকে।
হ্যাঁ, আপনি আবার কে?
আরে আমি ওর স্যার, মোটামুটি নাদুর কলেজের প্রিন্সিপাল স্যার, বুঝতে পেরেছেন? আমি বলছি আপনার ছেলে পড়াশোনায় খুব ভালো, বুঝতে পেরেছেন? ওই পড়াশোনা ভালো দেখে মোটামুটি সরকারের তরফ থেকে বৃত্তি পেয়েছে তো, তাই বৃত্তির পরবর্তীতে ল্যাপটপ পাবে, বুঝতে পারছেন? তাই ল্যাপটপটা অ্যাপ্লাই করার জন্য মোটামুটি সাত হাজার টাকা ডিপোজিট করতে হবে। আপনি কি দিতে পারবেন? যদি দিতেন তাহলে ছেলেটার পড়াশোনার জন্য অনেক সুবিধে হতো, বুঝতে পারছেন? আর দাদা একটা কথা বলে দিই, এরকম সুযোগ সবার কাছে কিন্তু আয় না, বুঝতে পারছেন? আমি প্রিন্সিপাল তো এইসব ঘাটাঘাটি করি তো অনেক দিন ধরে দেখতেছি, মোটামুটি এরকম চান্স, এরকম সুযোগ বছরে এক একটা আসে, আর এই বছরে দু হাজার পঁচিশ সালে আপনার নাদুর কপালে জুটিছে, বুঝতে পারছেন? তাই এরকম সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, বুঝতে পারছেন? এরকম যদি মোটামুটি সুযোগ পায় তাহলে তো ভালো, মোটামুটি পড়াশোনায় অনেক সাহায্য হবে ওই ল্যাপটপটা দিয়ে, বুঝতে পারছেন? আরও দূর দূর অনেক রিসার্চ করতে পারবে, অনেক মোটামুটি প্রজেক্টও তৈরি করতে পারবে, তুড়ি মেরে মোটামুটি সব কাজ করে ফেলতে পারবে, বুঝতে পারছেন? তাই আমি বলি কি, টাকার দিকে না চেয়ে মোটামুটি এখন সাত হাজার টাকা দিয়ে ফেলেন, বুঝতে পারছেন? ছেলেটার ভবিষ্যতের কথা বলে কথা।
হ্যাঁ হ্যাঁ স্যার, নিশ্চয়ই নিশ্চয়ই, আমার ছেলের ভবিষ্যতের কথা বলে কথা। মোটামুটি সাত হাজার টাকার দিকে আমি চাইবো। হ্যাঁ, আমি আজকের ভিতরেই মোটামুটি আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
Okay okay, thank you thank you.
বলছি বন্ধু, মস্ত বড় একটা খুশির খবর আছে রে, মস্ত বড় একটা খুশির খবর। তুই শুনলি মোটামুটি এখানে নাচা শুরু করবি। বলো কি গো, কি এমন খবর? ওই নাদু নাদু ফোন করেছিল ওর হোস্টেল থেকে, বুঝতে পারছিস? কি নাদু ফোন করেছিল? কখন? কই আমাকে যে বললা না। হ্যাঁ মোটামুটি আমি আমার ভাইপোটার সঙ্গে কতদিন ধরে কথা বলছি না, তুমি মোটামুটি একা একা কথা বলে ফেললা। আমাকে বলতো অন্তত। আরে বাবা ভুলে গেছি রে, একদম ভুলে গেছি, বুঝতে পারছিস? ওই আমার ছেলেটা ফোন করেছে, ফোন করার সঙ্গে সঙ্গে যা কথাটা শুনাইছে, যা খবরটা শুনাইছে, ওটা শোনার পরে আর কিছু মনে নেই, বুঝতে পারছিস? কি ব্যাপার গুগুদা, এত খুশি লাগতেছে? হ্যাঁ নাদু ফোন করে কি এমন খবর দিল তোমাকে? তোমার চোখে ওকে বলতেছে মোটামুটি খুব একটা মস্ত বড় খুশির খবর। আরে বাবা শুধু খুশির খবর নয় রে, মোটামুটি ওই খবরটা শুনে আমার বুকটা চওড়া হয়ে গেছে, একবার গর্বে পুরো ফুলে গেছে, বুঝতে পারছিস? কি আর বলবো। আরে বাবা বলো না, তখন থেকে শুধু সাসপেন্স ক্রিয়েট করতেছো। হ্যাঁ কি খবর কি খবর, হ্যাঁ বলো বলো, আমি আমার বুকটা একটু গর্বে ফুলাই। ওকে ওকে দাঁড়া বলতেছিস। ওই যে নাদু ফোন করেছিল, বুঝতে পারছিস? ফোন করে বললো মোটামুটি ও নাকি সরকারের তরফ থেকে অঙ্গনাদি পেয়েছে, বুঝতে পারছিস? অঙ্গনাদি পেয়ে মোটামুটি ওখান থেকে একটা ল্যাপটপ কিনবে। মানে মানে বুঝলাম না ব্যাপারটা, অঙ্গনাদি ল্যাপটপ কিছু বুঝলাম না, মানে ও অঙ্গনাদিটা আবার কি? আরে বাবা অঙ্গনাদিটা হচ্ছে কি, এই সরকারের তরফ থেকে বৃত্তি পাবে, বুঝতে পারছিস? আর বৃত্তি পরবর্তীতে বৃত্তি অনুযায়ী মোটামুটি ও একটা ল্যাপটপ পাবে। ওই ল্যাপটপটা কিনতে গেলেই মোটামুটি পুরো পেমেন্ট সরকার দেবে, শুধুমাত্র আমাদেরকে সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, আর ডাউন পেমেন্ট দিলেই ল্যাপটপ আমাদের, বুঝতে পারছিস? আর কোনো টাকা লাগবে না।
এই কেন কেন সরকারের তরফ থেকে বৃত্তি পাবে মানে? বুঝলাম না, সরকারের তরফ থেকে বৃত্তি পেলে তো টাকা দেয়, ল্যাপটপ দেবে কেন? আরে তোকে কিটা বলিছে শুধু টাকা দে, মোটামুটি ল্যাপটপও দেয়, সাইকেলও দেয়, বুঝতে পারছিস? এমনকি মোবাইলও দেয় আজকালকার যুগে। এখন মোটামুটি নাদু পড়াশোনা করেছে, ভালো দিকে রেজাল্ট করতেছে, এসব দেখে মোটামুটি সরকার ডিসিশন করেছে এখন ওকে একটা ল্যাপটপ দেবে, বুঝতে পারছিস? এখন ল্যাপটপটা যদি নিতে হয় তাহলে শর্টকাট করে ফটাফট করে সাত হাজার টাকা পেমেন্ট করতে হবে, তাহলে ল্যাপটপ পেয়ে যাবে, বুঝতে পারছিস? আর নাদু বায়না ধরছে মোটামুটি এখন যে করে হোক ওকে সাত হাজার টাকা মোটামুটি টাকা পাঠাতে হবে, তাহলে ও ল্যাপটপটার জন্য অ্যাপ্লাই করতে পারবে, বুঝতে পারছিস? চুপ চুপ, আস্তে আস্তে যা, ফটাফট করে যা যা, পালা পালা, বাবা যদি টের পায় তাহলে কিন্তু আমাদের মাজা ভাঙবে, বুঝতে পারছিস? পালা পালা। কিরে এখন তো এটাই বাকি রইছে নাকি? হ্যাঁ, ঘরের মধ্যে চুরের মতো ঢুকতেছিস সে লুকিয়ে লুকিয়ে কোনো শব্দ না করে। তুই কি ভাবিছিস আস্তে আস্তে করে কেটে পড়বি, তোর বাপ টের পাবে না? শোন, আমার নাম ফুটো, বুঝতে পারছিস? ফুটো ফুটো, মোটামুটি কেমন করে টের করবো তুই টেরও পাবি না, বুঝতে পারছিস? তুই কিন্তু আমাকে চিনিস না, দরকার পড়লে মোটামুটি আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে একটু জেনে ফেল, বুঝতে পারছিস? তোর জন্যই ভালো হবে। আরে ভাই, কোনো সময় তো নিজের ছেলের সঙ্গে একটু ভালো করে হেসে কথা বল। হ্যাঁ, প্রতি সময় তুই মোটামুটি এরকম রাগারাগি কিসের জন্য করিস? ও জেঠু, তুমি কাকে কি কথা বলছো গো? হ্যাঁ, উনি হচ্ছেন কি আমার বাবা, বুঝতে পারছো? উনি যদি মোটামুটি সোজা মুখে কথা বলতো তাহলে তো হয়ে যেত, দিনটাই থাকতো আরেক ধরনের, বুঝতে পেরেছো? মোটামুটি কি আর বলবো, দুঃখের কথা তোমাকে কি বলবো, নিজের ছেলেকে বিশ্বাস করতে পারে না। হ্যাঁ, আমার সঙ্গে সব সময় প্রতি সময় রেগে রেগে কথা বলে, উল্টো মুখে কথা বলে। হ্যাঁ, সোজা মুখে যদি কথা বলতো তাহলে তো হয়ে যেত। শালা বিয়াদব ছড়া, কথা বেশি শিখে গেছিস না? জিভ টেনে পুরো ছিঁড়ে ফেলবো, দাঁড়া তোর সঙ্গে হচ্ছে আজকে। আর তুমি যে আমাকে এসব কথা বলতিছো, হ্যাঁ তুমি জানো না ওকে স্কুলে ভর্তি করেছি, স্কুলে আজকে মোটামুটি first unit test, first unit টেস্টে ও যায়নি, মোটামুটি ফার্স্ট ইউনিট টেস্টে তো পুরো ফেল করবে, তাও ওকে স্কুলে ভর্তি করে লাভটা কি হলো তুমি বলো তো? আর ওদিকে আমাদের মোটামুটি নাদু নাদু পড়াশোনা করে সরকারের তরফ থেকে বৃত্তি পাচ্ছে, এখন ল্যাপটপ কিনবে। হ্যাঁ, আর এইদিকে আমার ছেলেটা, মানে কোনো মিল আছে তুমি বলো? ওকে যে বকাবকি করবো না, কেমন করে করবো না বলো? সারাক্ষণ শুধু টোটো টোটো করার থাকে, সারাক্ষণ শুধু গ্রামে ঘোরার থাকে, কার মোটামুটি কিরকম করে ক্ষতি করতে হয়, কিরকম করে টুপি পরাতে হয়, ওসব ভালোই জানে, শুধু জানে না পড়াশোনাটা। তা তুমি চিন্তা করতেছো কেন? ওই মোটামুটি লাস্টের দুইটা পরীক্ষা দিয়েছি তো, হ্যাঁ ওই পরীক্ষাতেই মোটামুটি দুইটা দিয়েছি যে ওটা দিয়েই পাশ করে যাবো। আমার নাম ভন্ডাল, বুঝতে পেরেছো? তা আমি ফেল করবো না। তা ভন্ডাল, আমাকে একটা কথা বলতো দেখি, হ্যাঁ তোর বাপ যে তোকে খালি খালি বকে, হ্যাঁ তুই লাস্টের দুইটা পরীক্ষা দিলি, তা প্রথম দুইটা পরীক্ষা দিয়ে দিতি, তাতে তোর কি এমন ঘটনা ঘটে যেত? হ্যাঁ তাহলে তো মোটামুটি ভালো মার্কে পাশ করতি। হ্যাঁ ভালো মার্কে পাশ করতি। ধুস, তোমাদের সঙ্গে কথা বলেই পারা যায় না। তুমি জানো যেটা, হ্যাঁ মোটামুটি বাবা আমাকে প্রমিস করেছে যে মোটামুটি পরীক্ষায় পাশ করলি ভালো একটা মোবাইল দেবে। হ্যাঁ মোটামুটি প্রথমতে একটা ইউনিট টেস্টে পাশ করেছি, আমাকে দিয়েছে মোবাইল, তার জন্য ইচ্ছে করে মোটামুটি আমি এবার মোটামুটি পরীক্ষা দিইনি, বুঝতে পারছো? হ্যাঁ তার মানে তুই ইচ্ছে করে পরীক্ষা দিসনি? হ্যাঁ আমি তো ভেবেছি আর তোর মোটামুটি জ্বর উঠেছিল। হ্যাঁ তুই তার মানে ভান করেছিস, অভিনয় করেছিস? একদম একদম চিত্ত অভিনয়, পুরো অভিনয়, বুঝতে পারছো? কোনো ঝড় ওর আমার উঠেনি। বাবা আমাকে বলেছিল যে প্রথম ইউনিট টেস্ট পাস করলি মোবাইল দেবে, তা প্রথম ইউনিট টেস্ট কথা অনুযায়ী আমি পাস করেছি। হ্যাঁ আমি মোটামুটি পাস করা সত্যি আমাকে মোবাইল দেয়নি, তাই ইচ্ছে করে এবার পরীক্ষাও দিইনি, আর মোটামুটি পাস করা তো প্রশ্নই উঠে না, বুঝতে পারছো? তবে বাবা তুমি চিন্তা করো না, লাস্টের দিকে পরীক্ষা দিয়েছি না, ওটাতেই আমি পাস করে যাবো, বুঝতে পারছো? পরীক্ষা খুব ভালো গেছে।
দেখ বাবা বন্ডাল, বেশি কথা বলবো না, এক কথায় শর্টকাট করে বলে ফেলি। হ্যাঁ, যদি তুই পাশ করিস তাহলে তো ভালো কথা, বুঝতে পারছিস? কিন্তু লাগতেছে না আমার তুই পাশ করবি। যেহেতু তুই এত আত্মবিশ্বাসী হয়ে বলতেছিস তুই পাশ করবি, তাহলে মেনেই নিলাম তুই পাশ করবি। যদি তুই পাশ করিস তাহলে তো ভালো কথা। আর হ্যাঁ, পাশ করলি মোটামুটি কথা অনুযায়ী তুই মোবাইল পাবি, ওই দিনই পুরো নতুন মোবাইল পাবি, বুঝতে পারছিস? কিন্তু যদি ফেল করিস, মানে আমি কি যে বলবো, মানে ওই কি পরিমাণে যে মারবো, মানে সীমাহীন। ওই দিন যে মারটা হবে, মানে কি বলবো, মানে আমি নিজেও জানি নি কি হিসেবে তোকে মারবো, বুঝতে পারছিস? কি করবো, মানে টোটাল ওই দিন মায়ের হবে পুরো সীমাহীন মায়ের, বুঝতে পারছিস? মানে মায়ের কোনো লিমিট থাকবে না। পাড়া প্রতিবেশী, গাঁও গ্রামের লোক, হাগুদা গুগুদা কেউ তোকে বাঁচাতে পারবে না, বুঝতে পারছিস? আমার হাত থেকে। আমার নাম ফুটো। এক কথায় বলতে পারিস পুরো সিঁড়ে পুরো ফেলা দেবানি, বুঝতে পারিস? মানে সিঁড়ে পুরো টুকরো টুকরো করে, মানে একদিক ওদিক বাঁদিকে ওদিকে মনে মোটামুটি মাটিতে পুঁতে রেখে দেবো, বুঝতে পারছিস? কেন করেছে রে, কেন করেছে, সর্বনাশ করেছে কাকা এবার পুরো খেপে গেছে, খেপে গেছে। বলছি বাবা, কোনো কারণে যদি রেজাল্টটা একটু খারাপ হয়, মাইরা ফেলাবানি, একবার টোটাল মাইরা ফেলাবানি, বুঝতে পারছিস? মানে তোর নামও নিশানি থাকবে না। এই যে ভন্ডাল নামে কেউ ছিল আমাদের বাড়িতে, আমাদের পরিবারেতে, কোনো সংশয় থাকবে না, বুঝতে পারছিস? মানে ধরতে পারিস যে তোর কোনো নামও নিশান রাখবো না, বুঝতে পারলি? এই যে ধর আমি এখন তোর সঙ্গে কথা বলে গ্রামের দিকে একটু যাবো, বুঝতে পারছিস? হাটের দিকে যাবো। আর এই দৌড়ান যদি আমাকে কেউ জিজ্ঞেস করে যে তোমার ছেলের রেজাল্টটা কি হবে, তাহলে তো আমি বুক ফুলে বলে দেবানি যে রেজাল্ট খুব ভালো হবে, আমার ছেলে ভালো থেকে পরীক্ষা দিয়েছে। কিন্তু তারপরে তার সত্ত্বেও যদি মোটামুটি রেজাল্টটা খারাপ হয়, টোটাল মেরা দেবানি, বুঝতে পারছিস? পুরো মেরে ফেলবো। মানে
মানে এই যে তুই পরীক্ষা দিয়েছিস, দুইটা পরীক্ষা তো দিসই নি, গোনাতে ধরে লাভ নেই। তুই বলতেছিস আত্মবিশ্বাসী হয়ে তুই পাশ করবি, হ্যাঁ, তারপরে মোটামুটি লোকজন জিজ্ঞেস করার পরে আমি বলবো যে আমার ছেলে পাশ করবে। তারপরে যদি তুই পাশ করিস নি, আমার মান সম্মানটা গিয়ে কই গিয়ে দাঁড়াবে, একটা আবার চিন্তাধারা করে দেখ, বুঝতে পারছিস? বুঝতে পারলি? মোটামুটি পুরো মেরে ফেলবো, কোনো চান্সই নেই। মানে এক কথায় বলতে গেলে তোর কাছে রাস্তা একটাই, বুঝতে পারছিস? একটাই রাস্তা আছে, হয় রেজাল্টটা ভালো কর, না হলে মরে যা, বুঝতে পারছিস? ওরকম ছেলে আমার দরকার নেই, যার কারণে আমার মান সম্মান স্ট্যাটাস সব ধুলোয় মিশে যায়, ওরকম ছেলে আমার দরকার নেই। শালা তুমি এরকম এই দুধের বয়সে এসে, কচি বয়সে এসে মদের ব্যবসা করতে গিয়েছো, হ্যাঁ? পুলিশ থানার থেকে তোমাকে নিয়ে এসেছি, আর কি দিন দেখানোর বাকি আছে? তার চেয়ে বরং তুই মরে যা, কোনো অসুবিধা নেই। চলো গুগুদা চলো, ব্যাংকে যাবে না? নাদুর অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করতে হবে না? হ্যাঁ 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 ভাই চল চল।
চিন্তা করো না বাবা, তুমি যাও। আর কেউ যদি জিজ্ঞেস করে তাহলে বুক উঁচু করে বুক ফুলিয়ে বলে দিও তোমার ছেলে পাশ করবে।
না, পাস তো তোর করতেই হবে, ওই যে বললাম না তোর কাছে পথ একটাই খোলা আছে, হয় ভালো রেজাল্ট কর, না হলে মরে যা, বুঝতে পারছিস?
বলছি স্যার, আপনার কাজ তো হয়ে গেছে, আপনি যেটা চেয়েছেন এটা তো মোটামুটি পরিপূর্ণভাবে সাকসেসফুল হয়ে গেছে। এবারে কি এদেরকে ইনফরমেশন করে বলে দেবো যে মোটামুটি স্যাটেলাইটকে রিজিউম করার জন্য?
হ্যাঁ হ্যাঁ বলে দিন, আমি তো আর ভেবেছি আপনি হয়তো বা এতক্ষণে বলে দিয়েছেন মোটামুটি রিজিউম করার জন্য। হ্যাঁ বলে দিন বলে দিন, আমার কাজ হয়ে গেছে, ভিডিও মোটামুটি ডিলিট হয়ে গেছে ইন্টারনেট থেকে।
স্যার আপনাকে মানতেই হবে স্যার, আপনার মোটামুটি এক কথায় ওরা যে মোটামুটি পুরো স্যাটেলাইটকে আটকে দিয়েছে, স্টপ করে দিয়েছে, কম বড় কথা নাকি? হ্যাঁ, তাতেই বোঝা যায় আপনার পাওয়ার কতটুকু, আপনার ক্ষমতা কতটুকু। হ্যাঁ সত্যি আপনার সঙ্গে কাজ করতে পেরে মোটামুটি আমি ধন্য ধন্য হয়ে গেছি, আমার জীবন পুরো বদলে গেছে, পুরো পাল্টে গেছে।
না না, একদম না, একদম না, এটা আপনার ভুল ধারণা। আপনার কি লাগে আমি কি আমার ক্ষমতার জোরে, আমার পাওয়ারের জোরে মোটামুটি ওদেরকে বলেছি আর ওরা মোটামুটি মেনে নিয়েছে? হ্যাঁ, স্যাটেলাইট বন্ধ করার জন্য। স্যাটেলাইটকে বন্ধ করতে হলে কত তরিপথ আছে, কত কাগজপত্র করতে হয় আপনি জানেন? হ্যাঁ, তো ওরা কেনই বা আমার কথা শুনবে শুধুমাত্র মোটামুটি আমি কোম্পানির এমডি বলে? হ্যাঁ, তো আমি এমডি বলে তাই কি আমার জন্য নিয়ম কায়দা কানুন আলাদা নাকি? হ্যাঁ শুনুন, আমি এমডি হয়েছি তাতে কোনো মোটামুটি ফরক পড়বে না, বুঝতে পেরেছেন? আমার জন্য নিয়ম এটাই, বুঝতে পেরেছেন, যেটা আপনার জন্য নিয়ম, আমার জন্য কোনো আলাদা নিয়ম থাকবে না। আমি আমি মানি আমার কথা ওরা শুনেছে, হ্যাঁ শুনেছে, তবে ওটা কথা শুনে মোটামুটি আমাকে রেসপেক্ট করেছে, বুঝতে পেরেছেন? আমার দক্ষতা দেখে মোটামুটি আমার সম্মান আছে, তাই আমার সম্মান করতে আমার কথা শুনেছে, আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছে, বুঝতে পেরেছেন? আমার ক্ষমতা দেখে নয়। হ্যাঁ আপনি জানেন আমি মোটামুটি ওদেরকে অ্যাপ্লিকেশন লিখে দিয়েছি, বুঝতে পেরেছেন, যে আমার একটা মোটামুটি ভিডিও ভুলভালে একটা ভাইরাল হয়ে গেছে, একটা এআই দিয়ে জেনারেট করা ভিডিও, এটা ফেক ভিডিও, এটা খুব একটা ডেঞ্জারাস একটা জিনিস। তাই ওই ভিডিওটাকে দেখে ওরা মোটামুটি আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছে। তা আবার মোটামুটি লিখিত অ্যাপ্লিকেশন দিয়েছি, সই করে দিয়েছি, তারপরে মোটামুটি ওরা এই স্যাটেলাইটকে রিজিউম করতে, পজ করতে অ্যাকসেপ্ট করেছে, বুঝতে পারছেন? শুধু শুধু খালি খালি আমার কথা শুনে আমার পাওয়ার দেখে হাবিজাবি দেখে ওরা যে মোটামুটি স্যাটেলাইট বন্ধ করে দেবে এমনটা কোনো ব্যাপার নয়, বুঝতে পারছেন? কি কি বলছেন স্যার, আপনি অ্যাপ্লিকেশন দিয়েছেন? হ্যাঁ তাই নয় তো কি, অ্যাপ্লিকেশন দেবো না কেন? হ্যাঁ এটাই তো নিয়ম, আর আমি নিয়ম মেনে চলেছি, বুঝতে পেরেছেন? আর যাকে এসব কথা ছাড়ুন, আর ওই প্রজেক্টের কি হলো? কোন প্রজেক্টটা স্যার? বর্তমানে তো আমাদের দুটো প্রজেক্ট চলতেছে, একটা হচ্ছে গিয়ে রামসাং প্রজেক্টের, আর একটা হচ্ছে গিয়ে স্যান কেমিক্যালের সঙ্গে মোটামুটি নতুন যে টাই আপ করতে হয়েছে ওটার কথা চলতেছে। আপনি কোনটার কথা বলতেছেন? না না, আমি ওই স্যান কেমিক্যালের কথা বলতেছি, ওদেরকে যে প্রজেক্টটা দেওয়া হয়েছে মোটামুটি মিটিং মিটিং কিছু হয়েছে নাকি? হ্যাঁ না না, কোথা থেকে মিটিং তো আর হলো না। আপনি বললেন আমার পরিচয়টা গোপন রাখো, তার জন্য তো মিটিং করলো না, আর আপনাকে ছাড়া মিটিং কেমন করে হবে স্যার? আপনি তো শেষ সিদ্ধান্ত নেবেন। আচ্ছা ঠিক আছে, বেশ, মোটামুটি আপনি মিটিংয়ের ব্যবস্থা করুন, ওদেরকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দিন, আজকে বা কালকে, আজকে না কালকে ডেট দিয়ে দেবেন, বুঝতে পারছেন? কালকে মোটামুটি ওদেরকে ডাকানো হবে আমাদের কোম্পানিতে, একটা মিটিং করানো হবে কেমন করে কি আগামীতে করতে হবে, আর আমি মিটিং নিজে লিড করবো, বুঝতে পারছেন?